9 আগস্টের পরে রাস্তায়, পথে, ঘাটে, বাজারে আমার সঙ্গে দেখা হলে সবাই আমাকে জিজ্ঞাসা করতেন খুব আগ্রহ নিয়ে, জয়ন্তবাবু কিছু কি হবে? আর এখন পরিচিত কারোর সঙ্গে দেখা হলে খুব হতাশ হয়ে জিজ্ঞাসা করেন বা বলেন, জয়ন্তবাবু কিছুই তো হলো না। আমি প্রথম থেকে তাদের বোঝাতাম যে মামলা বা তদন্ত যেখানে আছে এখান থেকে পুলিশ বা সিবিআই এর পক্ষে ঘৃণ্য অপরাধের অপরাধীদের ধরা অসম্ভব নয়। আমি রায়ের আলোচনায় যাবার আগে কতগুলো কথা বলি যে ডাক্তারবাবুরা আমার সঙ্গে একমত হবেন যে আমি বিশ্বাস করি মৃতদেহ কথা বলে। একটা মৃতদেহ দেখলে আমরা যারা ফৌজদারি কাজের সঙ্গে যুক্ত আমরা বুঝি যে কজন আক্রমণকারী তাকে আক্রমণ করেছিল, সংখ্যায় তারা কত ছিল, কি ধরনের আক্রমণ হয়েছিল, তার শরীরে আঁচড়ের কামড়ের দাগ আছে কিনা, তার যে নেইল ক্লিপিং বা নেইল স্ক্র্যাপিং ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতে পাঠালে সেখান থেকে নমুনার ফল আসার পরে বোঝা যায় যে মূল অপরাধী বা অপরাধীদের সঙ্গে তার ডিএনএ প্রোফাইল ম্যাচ করিয়ে যে মিলল কিনা। এখানে খুব অদ্ভুত কিছু ঘটনা ঘটেছে, আমি রায় থেকে পড়ে শোনাবো। ধরা যাক এখানে দ্রুত মৃতদেহ সৎকার হয়ে গেল, তারপরও কি পুলিশের বা সিবিআই দায়িত্ব শেষ? না। আমরা তখন বলি প্লেস অফ অকারেন্সও কথা বলে। প্লেস অফ অকারেন্স থেকে দেখা যায় যে কজন অপরাধী এসেছিল, আক্রমণকারীরা সংখ্যায় কতজন, তারা হাওয়াই চটি পরেছিল না জুতো পরেছিল, ফিঙ্গারপ্রিন্ট থেকে দেখা যায় যে তারা কজন সংখ্যায় ছিল, কিভাবে আক্রমণ করেছে। এমনকি যেখানে এই ধরনের যন্ত্রণাদায়ক মৃত্যু হয়, কখনো কখনো নির্যাতিতার শরীর থেকে থুতু বা লালা ছিটকে যায় দেয়ালে এবং সেখান থেকে দেয়াল থেকে সংগ্রহ করা হয় নমুনা, তারপর বের করা হয় যে আক্রমণকারীরা সংখ্যায় কজন, তাদের কারো জামার বোতাম বা ইত্যাদি সেখানে পড়ে রয়েছে কিনা। অভিযোগ উঠেছে 14ই অগাস্ট রাতে দ্রুত কেউ কেউ চেষ্টা করেছে ঘটনাস্থল ভেঙে ওই অপরাধের তথ্য প্রমাণ যাবতীয় লোপাট করার। প্রশ্ন উঠবে তারপরও কি ধরা যায় না? উত্তর হবে ধরা যায়। তারপর আমাদের কাছে একটা থিওরি আছে, লাস্ট সিন টুগেদার থিওরি, যে কার সঙ্গে তাকে শেষ দেখা গেছিল, কার বা কাদের সঙ্গে, কাদের সঙ্গে তিনি শেষ কথা বলেছিলেন, তার মোবাইল থেকে কাকে ফোন করা হয়েছিল। ডিটেলে তদন্ত করতে চাইলে পুলিশ বা সিবিআই তদন্ত করতে পারতো। আমরা বলি পারিপার্শ্বিক তথ্য প্রমাণাদির ভিত্তিতে। এটা বিতর্কের বিষয়, আইনে বলা আছে যে পারিপার্শ্বিক তথ্য প্রমাণাদির ভিত্তিতে অনেক সময় কিন্তু ফাঁসির সাজা দেওয়া হয়নি, কিন্তু এখানে সর্বোচ্চ সাজা দেওয়া হলো আজীবন কারাবাস। তদন্তের পরতে পরতে ফাঁক, আমি বলছি না, বলছেন মাননীয় বিচারক অনির্বাণ দাস। 172 পাতার রায়ে তিনি তদন্তকারী সংস্থা দুটিকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন এবং বলেছেন তাদের অসহযোগিতার কথা। চাইলে তারা পারতেন সঞ্জয় রায় ছাড়াও অন্য কোনো মূল অপরাধীদের সম্ভাবনাকে উড়িয়ে না দিয়ে তাদেরও গ্রেপ্তার করতে। অর্ণববাবু বলছেন Kolkata Police এর হাতে তো মাত্র 4 দিন ছিল, 4 দিনে তারা কি কি করেছেন এবার শুনুন।
বিচারক অনির্বাণ দাস বলছেন, মা বাবা বলেছেন প্রথম দিন থেকে তাদের অন্ধকারে রাখা হয়েছে, সেটাই প্রতিফলিত হয়েছে রায়ে। 22 নম্বর প্যারাগ্রাফে বলা হচ্ছে বাবা সেকেন্ড পোস্টমর্টেম চেয়েছিলেন, দ্রুত দেহ হাসপাতাল থেকে বের করা হয়, নিয়ে চলে যাওয়া হয় দাহ করতে। বাবা মা পাগলের মতো ছুটেছিলেন টালা থানায়, তারা দ্বিতীয়বার ময়না তদন্তের দাবি জানিয়েছিলেন, লিখিত প্রেয়ার করেছিলেন, Kolkata Police পাত্তা দেয়নি। 22 নম্বর প্যারাগ্রাফ। 23 নম্বর প্যারাগ্রাফে বলা হচ্ছে স্থানীয় বিধায়ককে নিয়ে পুলিশ তার বাড়িতে পৌঁছয়, তাকে সাম লিকুইড ক্যাশ অফার করা হয়, তারা প্রত্যাখ্যান করেন। বলবেন টাকার জন্য তারা দাবি করছেন, সঞ্জয়ের মৃত্যু আপাতত স্থগিত রাখতে চাইছেন, সঞ্জয়ের ফাঁসি। 24 নম্বর প্যারাগ্রাফে বলা হচ্ছে মৃতদেহ সৎকারের ক্ষেত্রে অসম্ভব দ্রুততা দেখানো হয়েছে। ইংরেজিতে বলা হচ্ছে by breaking the queue the dead body of his daughter was taken for cremation and cremation certificate issued. কেন কেন এই দ্রুততা, কেন সেকেন্ড পোস্টমর্টেম করতে দেওয়া হলো না? 25 নম্বর প্যারাগ্রাফে বলা হচ্ছে তাদের কম্পেনসেশন অফার করা হয়েছে, তাও তারা প্রত্যাখ্যান করেছেন। আরো একটা কথা, যে কথা উঠেছে যে প্রথম ময়না তদন্ত সূর্যাস্তের পরে করা হয়েছে বেআইনিভাবে, সুপ্রিম কোর্টে কথা উঠেছে। মাননীয় বিচারপতি পাদ্রিবাল তিনি বলেছেন তার দীর্ঘ কর্মজীবনে এত খারাপ তদন্ত দেখেননি। শিয়ালদা কোর্টের মাননীয় বিচারক বলেছেন তদন্তকারী অফিসারের নাম করে, সুমন তুমিও বলেছ যে তার তদন্তে ত্রুটি, তিনি তদন্তে ব্যর্থ। বাহ অর্ণববাবু, Kolkata Police খুব ভালো তদন্ত করেছে। অনেক আপনি উদাহরণ দিলেন, এখানে এই হয়েছে, সেখানে সেই হয়েছে, কিন্তু এখানে হয়নি কেন? প্রভাবশালী তত্ত্ব, প্রভাবশালীরা জড়িয়েছিল, তাদের আড়াল করা হয়েছে। থানার জেনারেল ডায়েরিতে সুমন তুমি বলছিলে যে বেআইনিভাবে তথ্য নথিবদ্ধ করা হয়েছে, তার রিফ্লেকশন আছে রায়ে। টালা থানার 2 সাব ইন্সপেক্টর তাদের নাম করে বলা হয়েছে, অর্ডারে লেখা আছে কারো নির্দেশে এই কাজ করেছিলেন, পুলিশের দায়িত্ব ছিল না বের করা কার নির্দেশে কাজ করা হয়েছে। টালা থানার সাব ইন্সপেক্টর কিন্তু কার নির্দেশে তিনি জানাননি, সিবিআইও জানার চেষ্টা করলো না। সুপ্রিম কোর্টের টাইম লাইন নিয়ে বহুবার কথা হয়েছে, এগুলো আপনারা জানেন। 14 ঘন্টা পরে এফআইআর লজ করা হয়েছে কেন? অর্ণববাবু, ফাঁকও রাখা হয়েছে, ফাঁকিও দেওয়া হয়েছে। রায়ে বলা আছে নিজেদের দায় ঝাড়তে ঘটনাটাকে গোড়াতেই আত্মহত্যা বলে প্রমাণ করতে চেষ্টা করেছিলেন হাসপাতাল কর্তৃপক্ষ, তাদের অ্যারেস্ট করা হয়েছে। এটা আমাদের ইন্ডিয়ান পেনাল কোডে 201 স্ক্রিনিং অফ অফেন্স নয়, অপরাধ ঢাকবার চেষ্টা নয়। রেপ অ্যান্ড মার্ডারের ঘটনা জেনেও হাসপাতালের তৎকালীন অধ্যক্ষ সুপার পুলিশকে জানাননি। কেন জানাননি? প্রশ্ন উঠল না। শুধু পুলিশ নয়, সিবিআই নিয়েও আলোচনা করতে হবে।
88 পাতায় 642 নম্বর প্যারাগ্রাফে জজ সাহেব অবাক হয়ে বলছেন, সিবিআই এর তদন্তকারী অফিসার, ওই যে বলছিলাম না প্লেস অফ অকারেন্স, পারিপার্শ্বিক তথ্য প্রমাণাদি, সিবিআই এর তদন্তকারী অফিসার ঘটনাস্থল থেকে অভিযুক্তের কোনো ফিঙ্গারপ্রিন্ট ইমপ্রেশন সংগ্রহই করেনি। এমনকি ঘটনাস্থল থেকে সিজড আর্টিকেল থেকে কোনো চান্স ফিঙ্গারপ্রিন্টও সংগ্রহ করার চেষ্টা করেনি। অর্থাৎ অন্য কারো হাতের ছাপ রয়েছে, একাধিক ব্যক্তি সেখানে গিয়েছিল, তাহলে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্টরা কি জন্য রয়েছেন? এমনকি ব্লুটুথ ইয়ারফোন থেকেও নয়। বা অর্ডারে বলা হচ্ছে অন ডিউটি নার্সিং স্টাফ, আয়া, গ্রুপ ডি কর্মী কাউকে জিজ্ঞাসাবাদই করা হয়নি। আমি সেটাই তো বলছিলাম, যেখানে মৃতদেহ দ্রুত দাহ হয়ে গেল, প্লেস অফ অকারেন্স ভাঙচুর করা হলো বলে অভিযোগ উঠছে, এমনকি মহামান্য সুপ্রিম কোর্টে কথা উঠলো যে প্লেস অফ অকারেন্স ওটা নাও হতে পারে, তাহলে লাস্ট সিন টুগেদার থিওরিটাও কি অ্যাপ্লাই করা হবে না? নার্সিং স্টাফ, আয়া, গ্রুপ ডি কর্মী কাউকে জিজ্ঞাসাবাদ করা হবে না? Doctor Rajshri Roy, third floor emergency building, chest department, 645 নম্বর প্যারাগ্রাফ, সেখানে থাকা সিসিটিভি ফুটেজ যে পেন ড্রাইভে রাখা হয়েছিল সেটা উদ্ধারে উদ্যোগী হওয়াই হয়নি। রায়ে 648 নম্বর প্যারাগ্রাফে Kolkata Police যে তদন্ত করেছিল তাকে অন্ধভাবে ফলো করে গেছে সিবিআই, এ কথাই বলেছেন মাননীয় বিচারক। তাহলে কি হলো? একদিকে যখন বাঙালি রাত জাগছে, মিছিল করছে, যন্ত্রণায় চিৎকার করছে, সকালে উঠে ভাবছে যে সিবিআই নিশ্চয়ই কিছু ফল দেবে, সুপ্রিম কোর্টের রায়ের দিকে আমরা তাকিয়ে রয়েছি, তখন তারা কিছুই করেনি। শুধু এক সঞ্জয় রায় সেন্ট্রিক একটা তদন্ত হয়েছে, সঞ্জয় রায়কেই ঝুলিয়ে দাও। আর আজকে তাই তো বলছেন নির্যাতিতার মা বাবা যে কেন শুধু সঞ্জয় রায়কে ঘিরে তদন্ত হলো, আর কেন আর কাউকে জিজ্ঞাসাবাদটুকু করা হলো না, গ্রেপ্তারটুকু করা হলো না। সন্দীপ ঘোষ আর টালা থানার ওসিকে তো অ্যারেস্ট করা হয়েছিল, কি হলো তাদের? পুলিশ একটা সাপ্লিমেন্টারি চার্জশিট দিল না? এটা আমার আর একটা প্রশ্ন যে যারা নির্যাতিতার পরিবারের হয়েছিলেন তারা একটা নারাজি পিটিশন ফাইল করালেন না যে চার্জশিট যখন হলো আমরা এই তদন্তে খুশি নই, আমরা পুনরায় তদন্ত করাতে চাই। আশ্চর্য ব্যাপার, একটা নারাজি পিটিশন হয়নি এখানে, তাহলে কি হলো এই মামলায়? এটা একটা দৃষ্টান্তমূলক তদন্ত, দৃষ্টান্তমূলক মামলা, আর তাই দৃষ্টান্তমূলক সাজা চাওয়া হচ্ছে। সঞ্জয় রায়ের ফাঁসিতে আপত্তি নেই, অনেকেই বলছেন ফাঁসিটা হোক, কিন্তু তার আগে সঞ্জয়ের কাছ থেকে বের করা হোক আর কে কে ছিল, কারণ এখনো তদন্তটা ওয়াইড ওপেন্ড বলে সিবিআই বলছে। 5 দিন Kolkata Police, তারপর সিবিআই কিন্তু শুধু সঞ্জয় রায়কেই কাঠগড়ায় তোলা হলো। তদন্তে নাকি এমন কোনো প্রমাণ উঠে আসেনি যার ফলে বিচারক শুধু সঞ্জয় রায়ের সম্পর্কেই এ রায় দিয়েছেন। আমরা প্রথমে সত্যি সত্যি অবাক হচ্ছিলাম যে এটা কি বিরলের মধ্যে বিরলতম ঘটনা নয়। সুমনও একের পর এক অনুষ্ঠান করেছে, কিন্তু যখন এই 172 পাতার রায়টা আমরা পর্যালোচনা করছি তখন মনে হচ্ছে যে আর তো কোনো উপায় ছিল না, তাই সর্বোচ্চ সাজা আজীবন কারাবাস সেটা কিন্তু দেওয়া হয়েছে। ফাঁসিটা ছাড়াও তো এই সাজাটাও দৃষ্টান্তমূলক। যে কথা বলছিলাম যে শুধু এখানে অভয়া খুন হননি, এখানে তদন্তটাও খুন হয়েছে, এখানে বাঙালির আবেগকে খুন করা হয়েছে। আর একটা কথা, স্যালাইন কাণ্ড নিয়ে কথা উঠলো। আজকে এখানে আসার আগে 5:15 অবধি যে মামলাটা হয়েছে মহামান্য কলকাতা হাইকোর্টে, তা হচ্ছে মেদিনীপুর কলেজে যে সিনিয়র অ্যানাস্থেসিস ডক্টরটিকে তার বিরুদ্ধে মামলা করা হয়েছিল, তার বিরুদ্ধে সিআইডি তদন্ত শুরু করেছিল মহামান্য কলকাতা হাইকোর্টে মহামান্য বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। তিনি বলেছেন তার বিরুদ্ধে কোনো কড়া অ্যাকশন নেওয়াই যাবে না, কারণ একটা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন হয়েছে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। কতগুলো প্রশ্নের উত্তর দেওয়া হবে দিতে ইচ্ছে করছে। মাননীয় শ্রী জহর সরকার, আপনি বলছেন যে রাজনীতির খেলাতে নাকি ডাক্তাররা বা আন্দোলনকারীরা হেরে গিয়েছে। কোনটাকে বলে রাজনীতি? খুব সুন্দর বাদশাহ বলেছে যে একটা সময় আপনি বলছিলেন যে আমরা এটা লাইভ স্ট্রিমিং করব না, লাইভ স্ট্রিমিং করব না বলে আপনি তাদের সঙ্গে বসলেন না, তিনবার মিটিং ভেস্তে দিলেন। একই সময় আমরা দেখছি মহামান্য সুপ্রিম কোর্টে গোটা মামলাটা লাইভ স্ট্রিমিং হচ্ছে। আবার যখন ওনাদের নিয়ে আপনি ঢুকলেন নবান্নে, তখন আপনি লাইভ স্ট্রিমিং করলেন ওনাদের না জানিয়ে। আপনি তো এসেছিলেন নবান্ন, আপনি তো এসেছিলেন স্বাস্থ্য ভবনের সামনে গোটা প্রশাসনটাকে সঙ্গে নিয়ে। যদি মিটিংই করার ছিল তক্ষুনি কেন মিটিংটা করলেন না? কেন তাদের ডাকতে হলো নবান্নে বা আপনার পছন্দ মতো জায়গায় আপনি মিটিং করবেন বলে কে কে যাবে সেটাও আপনি ঠিক করে দেবেন। আপনি তো এসেছিলেন স্বাস্থ্য ভবনের সামনে, অতই যদি সদিচ্ছা ছিল করলেন না কেন মিটিংটা তক্ষুনি? এটা রাজনীতি? এ কেমন রাজনীতি? এরকম রাজনীতিতে আমরা হারতেই চাই, আমরা জিততে চাই না। বাঙালি আবেগপ্রবণ, বাঙালি রাজনীতি চায় না। মাননীয় শ্রী দিলীপ ঘোষ বলছেন মানুষ একদিন ভুলে যাবে। আমি বলি যে মানুষ ভুলবে না, আন্দোলনটা নাটক ছিল না, আজকের এই অনুষ্ঠানটা তারই প্রমাণ। অভয়ার মা বাবা হয়তো তার মেধাবী হীরক খণ্ডটাকে হারিয়েছেন, কিন্তু আরো লক্ষ লক্ষ ছেলে মেয়েকে পেয়েছেন তাদের সন্তান হিসেবে। আবার এই লক্ষ লক্ষ ছেলে মেয়ে তাদের মা বাবা হিসেবে অভয়ার মা বাবাকেই পেয়েছেন। এটা কিন্তু কম কথা নয়। কেউ কেউ মডেলিং করছে বলে আপনারা ব্যঙ্গ বিদ্রুপ করছেন, সবাই তো রাজনীতি করছে। খুব সুন্দর বলেছে বাদশাহ, পার্লামেন্ট খোলা থাকা সময়ও তো আপনারা অন্য জায়গায় চলে যান, কদিন পার্লামেন্ট অ্যাটেন্ডেন্স দেন। চমৎকার বলেছে বাদশাহ, তুমি আমার কথাটা ছিনিয়ে নিয়েছো। মাননীয় সুমন বন্দ্যোপাধ্যায়, আপনি বলছিলেন রাজ্য পুলিশ একাধিক সাফল্য পেয়েছে, তাহলে 5 দিনে Kolkata Police তদন্ত নিয়ে এগোলো নাটা কেন?
উত্তরটা কিন্তু সকলেই জানেন। ওই ক্ষেত্রগুলিতে জয়নগর বলুন বা কুলতলি বলুন, হয়তো প্রভাবশালীরা জড়িয়ে ছিল না, এখানে প্রভাবশালীরা জড়িয়ে ছিল, তাই তাদের আড়াল করবার জন্য আপনাদের এত আগ্রহ। আরজি করে রক্তমাখা গ্লাভস বা ভাঙা কাঁচি নিয়ে তদন্ত হলো না কেন? আপনি কাকে জিজ্ঞেস করছেন? প্রশাসন তো আপনাদের, তদন্তটা করলেন না কেন? আমরাও তো জানতে চাই কি হলো। ডাক্তারবাবুরা জবাব দেবে, ডাক্তারবাবুরা তদন্ত করবে, না প্রশাসন তদন্ত করবেন? আর একটা কথা খুব বলছিলেন যে ইভেন্ট ম্যানেজমেন্টের লোককে কেন এনগেজ করা হয়েছে, কোথাও কোনো গন্ডগোল হয়নি, এই যে দীর্ঘ আন্দোলন, একটা ইট ছোড়া হয়নি, এটা আপনাদের চোখে পড়লো না? যদি সত্যি সত্যি হয়েও থাকে, ইভেন্ট ম্যানেজমেন্টের হাত ধরে একটা আন্দোলন যা সারা ভারতবর্ষকে কাঁপিয়ে দিল, সারা পৃথিবীর যেখানে যত বাঙালি আছেন তাদেরকে নড়িয়ে দিল, তাহলে সেটা মন্দ বলতে হবে? ভেবে দেখুন সেই অভূতপূর্ব দৃশ্য, যখন ডাক্তারবাবুরা লালবাজার অবরোধে বসলেন, একটা ইট পড়লো না, পুলিশকে তাড়া করা হলো না, ভোরবেলায় কে যেন জাতীয় সঙ্গীত বাজিয়ে দিল, ব্যারিকেডের ওপরে পুলিশরা তারা উঠে দাঁড়িয়ে অ্যাটেনশন করছেন, স্যালুট করছেন, এপাশে সবাই উঠে দাঁড়িয়েছেন। এ দৃশ্য যদি ইভেন্ট ম্যানেজমেন্টের লোকেরা এসে তৈরি করে, আমরা দেখতে রাজি আছি। আমরা তো অনেক বিপ্লব দেখি, অনেক আন্দোলন দেখি, সেখানে ইট ছোড়াছুড়ি হয়, গুলি ছোড়াছুড়ি হয়, বোমা পড়ে। আজকে এত লক্ষ লক্ষ মানুষ পথে হেঁটেছে, একটা তো ইট পড়েনি, গায়ে লাগছে। ডাক্তারবাবুদের আজকে আপনারা দাগিয়ে দিচ্ছেন। মনে রাখবেন, আপামর বাঙালির আন্দোলন এটা, এটা কোনো ডাক্তারবাবুর আন্দোলন নয়। আর একটা কথা, টার্গেট করা হচ্ছে, ঠিক, যে মডেলিং করছে করুক। আজকে আর একটা লোকের এখানে বসার কথা ছিল, তার নাম পঙ্কজ দত্ত, সে তো টার্গেট হয়েই চলে গিয়েছে। তাই আপনারা টার্গেট করছেন, পাচ্ছেন, একের পর এক, একের পর এক, একে ধরো তাকে ধরো। বাঙালি ভালো চোখে নিচ্ছে না। মনে রাখবেন, বাঙালির আবেগকে খুন করবার চেষ্টা করবেন না। অভয়া খুন হয়েছে, তদন্ত খুন হয়েছে, বাঙালির আবেগ যদি খুন হয়ে যায়, বাঙালির জন্য সেদিন কিন্তু আর কিছু থাকবে না। নমস্কার।